আলাইকুম। আজকে আমি একটা মজার জিনিস ফ্রাই করব। এই যে এটা কুমড়া ফুল। প্রথমে আমি এটার ভিতরটা পরিষ্কার করে এটা বেছে ফেলবো। এই যে ভিতরের এই অংশটা ফেলে দিতে হবে, আর এই পিছনের এইটা ফেলে এইরকম হবে, এরকম করে কেটে নেব। নিয়ে আমি ডিম ছাড়াই ভেজে দেখাবো কিভাবে করি। আমার সঙ্গে থাকেন, দেখেন আমি কিভাবে ফুলটা ফ্রাই করি। এই যে আমি ব্যাটারের জন্য আমি ধনের পাতা দিলাম, কাঁচা মরিচ, লবণ, শুকনা মরিচ আর হলুদ, আর সামান্য একটু তেল, এই চিনি সরি, আর এই যে আটা বা ময়দা দিতে পারেন। আমি যে আটা দিলাম, আর একটু কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা, এই যে আমি আধা মগ কর্নফ্লাওয়ার দিছি, আর কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। আর এই যে আদা রসুনের আমি পেস্টটা একটু দিয়ে দিলাম। আর এই যে আমি একটুকু বেকিং পাউডার দিলাম। আমি ডিম ছাড়াই বানাবো আজকে। এই যে ব্যাটারটা এরকম হবে ঘনত্ব। এখন আমি সেট হওয়ার জন্য 10 মিনিট রেস্টে রাখবো। এই যে ব্যাটারে একটু তেল গরম হয়ে গেছে, একটু তেল দেবো, গরম তেল, তাহলে ফুলবে বেশি। এই যে এরকম করে ডুবাই নিয়ে এইভাবে ভাজবেন। এই যে এরকম ঘনত্ব হবে। এই যে এরকম ক্রিস্পি হবে, দেখছেন শব্দ কীরকম। এইভাবে আমার মতন একবার ট্রাই করে দেখবেন। ডিম দিলে আবার অনেকে খায় না, আপনারা এইভাবে করে দেখবেন ক্রিস্পি একদম মচমচা। এর সঙ্গে আমি কাঁচামরিচের চপ বানাবো, কিন্তু ভাজা লাগবে, ভাজতে হবে কিন্তু খুব আস্তে আস্তে, মিডিয়াম জালে ভাজতে হবে। এই যে হয়ে গেছে আমার ফুল ভাজি করা। এই যে কুমড়ো ফুল দেখেন কত ক্রিস্পি, এই দেখেন। আর এই যে সঙ্গে থাকছে কাঁচামরিচের চপ। এতক্ষণ আপনারা এইভাবে ট্রাই করবেন আমার মতো। ডিম দিলে সমস্যা নেই, ডিম দিলে আরও ভালো হয়। আমি ডিম বাদেই দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা ফেসবুকের থেকে ফলো দিবেন, আর ইউটিউবের থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।